আপনারা জানেন, একত্রিশ তারিখ গত বছরের ডিসেম্বর মাসে জুলাই বিপ্লবের একটি ঘোষণাপত্র দেওয়ার কথা। পরবর্তীতে যখন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল পক্ষের সাথে আলোচনা করে একটি ঘোষণাপত্র সরকার উপস্থাপন করবেন, যেটা লিখবেন গণঅভ্যুত্থানের রাজপথের শক্তি, ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল ও গোষ্ঠী যারা গণঅভ্যুত্থানের পক্ষ ছিল। এই ঘোষণাটি আসার পরে আমরা পনেরো তারিখ, জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলাম। এর মধ্যে আমরা সারা দেশে গণসংযোগ করেছি, বিভিন্ন জেলা উপজেলা থেকে শুরু করে শ্রমিক, কৃষক, মেহনতি জনতা, ছাত্রদের কাছে আমরা গিয়েছি। বাংলাদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা যাতে জুলাই গণ অভ্যুত্থানের বিপ্লবের ঘোষণাপত্রে হাজির থাকে, সেই লক্ষ্যে আমরা মানুষের কাছে গিয়েছি। আমাদের সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা গাজীপুরে এসেছি এবং এখন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে আমরা আছি। এখানে আমরা গণসংযোগ করছি, এর আগে আমরা গণসংযোগ করেছি, আমরা এটি চালিয়ে যাব। আমরা আমাদের যে লক্ষ্য, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে তুলে নিয়ে আসা জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে, সেটি বাস্তবায়ন করার জন্যে গাজীপুর আমরা সচেতন থাকবো, সচেষ্ট থাকবো, আমাদের কর্মসূচি চলবে। প্রথমত আমরা জানাচ্ছি যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন লাগবে, গণঅভ্যুত্থানকে কেন আসলে একটা বৈপ্লবিক পথে পরিচালিত করতে হবে, সেটি নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি। এবং দ্বিতীয়ত, জনগণ কি চান, কেন তারা আসলে জুলাইয়ে রাজপথে নেমে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগ স্বীকার করেছেন, অনেকে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, কেন, কি আকাঙ্ক্ষায়, কোন ধরনের বাংলাদেশ তারা দেখতে চান, তাদের কাছ থেকে এই কথাটি জানার জন্য আমরা তাদের সাথে সংযোগ করছি এবং আমরা জনগণের এই আকাঙ্ক্ষাটাই জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রে দেখতে চাই, সেজন্যই আমরা গণসংযোগ করছি, সকলের কাছে যাচ্ছি।